নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে পুরভরা কাঁকরোলের রেসিপি। এটা গরম ভাতে অসাধারণ লাগে খেতে, একদম কি বলবো। যাই হোক, আমি কিভাবে করেছি রেসিপিটা একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন, হয়তো আপনারাও করেন। তা আমি কিভাবে করেছি সেটা একটু দেখুন। আর ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমি রেসিপিটা করার জন্য আমি কাঁকরোল নিয়েছি। কাঁকরোলের গায়ে যে কাঁটাগুলো থাকে সেগুলো আমি সুন্দর করে বটি দিয়ে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দুভাগ করে নিয়েছি। এদিকে আমি গরম জল বসিয়েছি। এই গরম জলে একটু নুন দিয়ে এই কাঁকরোলগুলো হালকা করে একটু সেদ্ধ করে নেব। আমি কাঁকরোলগুলো এতে দিয়ে দেবো, আর দিয়ে সামান্য একটু নুন দিয়ে দেবো। দিয়ে আমি এটা একটু সেদ্ধ করে নেবো। আমি চাপা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার এটা একটু ঠান্ডা হওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। এটা ঠান্ডা হোক। দেখুন বন্ধুরা, আমার কাঁকরোলগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি এবার একটা চামচের সাহায্যে এগুলো একটু বার করে নেব আস্তে আস্তে করে। দেখুন এরকম করে।
এরকম করে আমি সবগুলো বার করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি সবগুলোই বার করে নিয়েছি। আর এই যে এইগুলো আমি এবার এগুলো একটা মিক্সির বাটিতে নিয়ে নেব। এটা পেস্ট করতে হবে। এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণে একটু হলুদ, নুন, একটু সামান্য চিনি আর একটু পনির। এই পনিরটা দিলে বন্ধুরা খুবই টেস্ট লাগে খেতে। এই বন্ধুরা, আমি জল ছাড়া এটা আমি পেস্ট করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পেস্ট করে একটা প্লেটে ঢেলে নিয়েছি। এটা আমি এবার এই কাকরোলের মধ্যে পুরটা দেবো। দেখুন এইভাবে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি সবগুলো করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সবগুলোই পুর দেওয়া হয়ে গেছে। আমি এবার এইটা দুটো একসাথে ভাজবো, দিয়ে এই জন্য একটু এরকম করে চেপে দেবো। আপনারা একটা করেও ভাজতে পারেন, আমি দুটো একসাথে করে একটু এরকম করে চেপে দিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি এদিকে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর আমি এদিকে একটা ব্যাটার তৈরি করব। দেখুন, ব্যাটার তৈরি করার জন্য আমি 4 চামচ বেসন নিয়ে নিয়েছি, একটু খাবার সোডা, সামান্য নুন, সামান্য একটু লঙ্কা দেবো কারণ ওতে লঙ্কা দেয়া আছে, আর সামান্য একটু হলুদ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব জল দিয়ে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি এরকম ঘন করেছি, পাতলা করলে হবে না। এবার আমি এর মধ্যে একটু এই যে তেল গরম করতে দিয়েছিলাম, সেই তেল একটু দিয়ে দেবো এতে, দিয়ে ভালো করে এটা নেড়ে নেবো। দেখুন একটা আমি কাঁকরোল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে বেসন দিয়ে কোট করে নিচ্ছি। এবার তেলে এটা দিয়ে দেবো। আমি আর একটা এরমভাবে কোট করে নিচ্ছি, সবগুলি এরমভাবে কোট করে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছিলো, আমি আর এক পিঠ উল্টে দিয়েছি। এটা আমি এরমভাবে কোট করে নেব। খেতে বন্ধুরা গরম ভাতে অসাধারণ লাগে।
হালকা আছে, আস্তে আস্তে করে ভাজতে হবে। উল্টে পাল্টে এরকম করে ভেজে নিতে হবে। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি আর একটা দিয়ে দিয়েছি। এইভাবেই সবগুলো আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। একদম হালকা আছে। আমি চারটে করছি, বেশি করছি না। আমি চারটে ভেজে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার কাকরোলের পুর ভরা কাকরোলের রেসিপিটা রেডি হয়ে গেছে। খুবই ভালো লাগে খেতে, গরম ভাতে অসাধারণ লাগে। একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি রেসিপিটা কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও দেবো তখন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যেনারা অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.